তিনি প্রত্যেক নারীর মনে শক্তি ও সাহস যোগায়। তাই আজ আমরা আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করতে চলেছি আমাদের বিশেষ অতিথি লিলি পান্ডে মহাশয়া এবং আমাদের প্রধান শিক্ষক মহাশয়া সহ সকল শিক্ষিকাবৃন্দের মাধ্যমে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। হাততালির সঙ্গে আমরা
জাগো তুমি জাগো, তনুনি বরদা অজরা তোলা, তনুনি বরদা অজরা তোলা, বহু বলধারিণী রিপুদল বারিণী জাগো মা। শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা, জাগো সুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
এবার আমরা দেখে নেব একটি সুন্দর নৃত্য পরিবেশন, ওগো আমার আগমনী।
অনুষ্ঠানের জন্য এবং মা দুর্গার মহিমাকে আমাদের সামনে তুলে ধরার জন্য। এবার আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, আপনাকে অনুরোধ করব আজকের এই পবিত্র উপলক্ষের মাহাত্ম্যকে আরো অর্থবহ করে তুলতে একটি ছোট্ট বক্তব্য দেওয়ার জন্য। হাততালির সঙ্গে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়কে।
সবাইকে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। দেখো, আমরা যে কথাটি বললাম, আমরা আজকে শক্তির আরাধনা করছি।
শক্তি সকল অর্থেই আমাদের কাছে অর্থবহ। আমাদের ছোট্টবেলা থেকে যদি আমরা শক্তি অর্জন করি, পরবর্তীকালে এই শক্তি আমাকে বল দান করবে, আমি একজন মহিরুহে পরিণত হব। অতএব আমার আরাধনা, আমার কর্তব্য, আমার পড়াশোনা সমস্ত কিছুতেই কিন্তু এই শক্তি জড়িত। আমার ছোট্ট কথা এটি যে তোমরা প্রত্যেকেই প্রতিদিন তোমাদের হোম টাস্ক করবে, তাহলেই দেখবে দেবীর কৃপা তোমাদের উপর বর্ষিত হবে এবং তোমরা অনেক বড় হতে পারবে। এই ছুটির দিন কটা তোমরা বাড়িতে থাকবে, আনন্দ তো করবেই, তার সঙ্গে সঙ্গে পড়াশোনাটাও চালিয়ে যাবে। এটি আমার কথা। সুন্দরভাবে আমার এই কথাগুলোকে মনে রাখবে, আর পিতামাতার কথা মান্যতা দেবে, গুরুজনদের কথা শুনবে, তোমাদের স্যারদের কথা শুনবে, প্রত্যেকের কথা শুনবে, তাহলেই দেখবে তুমি জীবনে সাকসেস পাবে। এটি হচ্ছে সর্বশেষ কথা। চলো আমরা পরের অনুষ্ঠানগুলো আমরা উপভোগ করি। আর তোমাদের জন্য আরো কিছু কিছু বিষয় আছে। তোমরা যে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে ছাব্বিশে সেপ্টেম্বর পণ্ডিত বিদ্যাসাগরের জন্মদিবস উপলক্ষে, সেখানে ফার্স্ট সেকেন্ড থার্ডের নামগুলো আমরা আজকে বলে দেব। এবং তোমরা যে ওই ট্যালেন্ট সার্চ পরীক্ষায় গত বছর বসেছিলে তার সার্টিফিকেট এবং সেখান থেকে যা প্রাইজ তোমরা পেয়েছো সেটাও আমরা আজকে এই অনুষ্ঠান মঞ্চ থেকে দিয়ে দেবো। তো প্রত্যেকেই আমরা একটু ধৈর্য নিয়ে বসবো। ছোট ছোট তোমাদের ভাই বোন যারা আছে ওরা একটু কথা বলছে বেশি, ওদের দিকটাও একটু নজর রাখো, যাতে করে ওরা চিৎকার চেঁচামেচি না করতে পারে, অনুষ্ঠান যেন আমাদের বিঘ্নিত না হয়। ঠিক আছে আবুজাজ, তুমি অনুষ্ঠান আরো সুন্দরভাবে পরিচালনা করো।
ও আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ও আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ঢ্যাঙ্কুর ঢ্যাঙ্কুরাকুর বাতি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। ও আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ও মা গো মা, দাও না পরিয়ে নতুন জামা ফ্রক, দাও না পরিয়ে। ও মা গো মা, দাও না পরিয়ে নতুন জামা ফ্রক, দাও না পরিয়ে। নতুন নতুন গয়না কাটিয়েছো গড়িয়ে, নতুন নতুন গয়না কাটিয়েছো গড়িয়ে। আজ সবার সাথে আনন্দেতে যায় না বেরিয়ে। ও আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝিছে। কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝিছে। আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে, আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে। আজ হাসি খুশি মিথ্যে হবে তোমাকে বাদ দিয়ে। ও আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ও আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে।
ঢ্যাঙ্কুর কুর ঢ্যাঙ্কুরাকুর বাতি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে।
এবার আমরা দেখে নেব আরেকটি সুন্দর নৃত্য পরিবেশন, দুর্গা এলো।
দেখো মন কাশবন তুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশবন তুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর, তোমার তুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আয় আড্ডায় ভরপুর, ও বিরল প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
মৃন্ময় বিশ্বাসের দ্বারা পরিবেশিত। হাততালির সঙ্গে ডেকে নিচ্ছি মৃন্ময় বিশ্বাসকে
আজ আগমনী উৎসব উপলক্ষে আমি একটি আবৃত্তি বলবো। আবৃত্তির নাম দুর্গা যাবেন বাপের বাড়ি। লিখেছেন কবি ভবানী প্রসাদ মজুমদার। দুর্গা যাবেন বাপের বাড়ি, সঙ্গে যাবে কে? লক্ষ্মী সুর গনসা কেত কোমর বেঁধেছে, ময়ূর পেঁচা হাঁস ইঁদুর ওরাও সাথে যাবে। পাঁচ ছটা দিন তাক দিনাদিন মজা করেই খাবে। বললে ওরা ভাল লাগে রোজ একই জিনিস খেতে, বছরে তাই চাই কটা দিন অন্য কিছু পেতে। হলেও ভঙ্গ ও দেশ বঙ্গ দারুণ রঙ্গ ভরা, চপ রোল ফ্রাই চাউ মোগলাই স্বাদ কি পাগল করা।
সুন্দর একটি আবৃত্তি পরিবেশনের জন্য।
ধন্যবাদ।
এবার আমরা দেখে নেব আবারও জাগো তুমি জাগো গানে আরেকটি সুন্দর নৃত্য।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশরধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।
একক নৃত্য আইগিরি নন্দিনী। হাততালির সঙ্গে স্বাগত জানাচ্ছি অনামিকাকে নৃত্য পরিবেশনের জন্য।
नन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति देशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
वर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि कल्मषमोषिणि घोषरते निरञ्जनितोषिणि दितिसुततोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। मयि जगदम्ब मदम्ब कदम्बवन प्रियवासिनि हासरते शिखरि शिरोमणि तुङ्ग हिमालय शृङ्गनिजालय मध्यगते मधु मधुरे मधुकैटभगञ्जिनि कैटभभञ्जिनि रासरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
আমরা ডেকে নিচ্ছি একটি ছোট্ট নাচের জন্য।
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকপারের শাড়ি, শালুক ফুলের মেঘ মুলুকে হাওয়া টানে গাড়ি, ও কাশফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাং করা কোন বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো। ও মা যে আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে এবার সাজাবো উৎসব, হাজার বিপদ ঘনিয়ে এলে করবো না আর ভয়ে, সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়ে। সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে চাই, আশ্বিনের শরৎ রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাং করা তোর বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো। অঞ্জলি আর সন্ধি পূজা পঞ্চপ্রদীপ জ্বালো, ত্রিনয়নী মাগো তুমি ভুবন জোড়া আলো, আর যেও না মাগো তুমি থাকো সবার ঘরে, অসুখ বিনাশে যেন দুর্গা অসুখ করে। সকালে দুহাত পেতে মায়ের কাছে যাই, আশ্বিনের শরৎ রাতে আনন্দ রাঙাই। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঠ্যাং কোনা বাতি বাজে রে। দুর্গা এলো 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 দুর্গা এলো।